পৃথিবীর সবচেয়ে বড় বেইমান হলো সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে বড় স্বার্থপর হলো সুখ, যা বেশি দিন পাশে থাকে না। সবচেয়ে আপন হলো কষ্ট, যা সবসময় পাশে থাকে। সত্যি কথা বলতে কি, ভালো লাগাটা প্রেম, আর ভুলতে না পারাটা ভালোবাসা। ভালোবাসাটা বড়ই অদ্ভুত, কাউকে দেয় পূর্ণতা, আবার কাউকে দেয় শূন্যতা। কষ্ট তো তখনই হয় যখন কেউ কাছে এসে আবার দূরে চলে যায়। নিজের ফ্যামিলির দিকে তাকিয়ে নিজের সব ইচ্ছেগুলোকে বিসর্জন দেওয়ায় নামই হলো ছেলে। চাকরি আর টাকা দেখে কখনো কোনো মেয়ের বিয়ে দেবেন না, আগে খোঁজ নিয়ে দেখুন ছেলেটা মানুষ কি না। কারণ ভাত কাপড়ের জন্য কোনো মেয়ে মরে না, মরে অমানুষের অত্যাচারের জন্য। হাজারো অপমানের পরও যদি কেউ বলে সে আপনাকে খুব ভালোবাসে, তাহলে বিশ্বাস করুন তার ভালোবাসাটা হলো একদম পবিত্র। কিছু কষ্ট এমন হয় যা চুপচাপ সহ্য করা ছাড়া কোনো উপায় থাকে না, আর চাইলেও কাউকে বলা যায় না। আমি তাকে চাই যে আমাকে বুঝবে। হাসি জিনিসটা সত্যি খুব অদ্ভুত, হাজার দুঃখ লুকানোর জন্য একটা মিষ্টি হাসি যথেষ্ট। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও কেন বেশি ভালোবাসতে পারে জানো? কারণ ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, চোখ থেকে নয়। জীবনে সেই মানুষটাকে ছাড়ো না যে রাগ করার পরেও তোমার কাছে ফিরে আসে। কাউকে ভালোবাসলে তার অতীত জানতে চেও না, পারলে ভালোবাসা দিয়ে তার অতীতকে ভুলিয়ে দাও। পারলে এমন একজনকে ভালোবাসো যার কাছে তোমার কথার অনেক মূল্য থাকবে। ভালোবাসা সবাইকে দিয়ে হয় না, যারা ভালোবাসে তারা হয় একটু অন্য ধরনের মানুষ, অল্পতেই রেগে যায়, অল্পতেই অভিমানী হয়।